নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয় হলো টরেনিয়াম গাছ আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন আর কি কি পরিচর্যা করবেন সে সমস্ত কিছু আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো সবার প্রথমে আপনারা এই গাছটিকে দেখুন। এই গাছ দু ধরনের ভাবে তৈরি করা যায়, একটা হচ্ছে দানা থেকে আর একটা হচ্ছে কি কাটিং থেকে। তবে আমি বলবো দানার গাছগুলো সব থেকে বেশি ভালো হয়। আর এই গাছটা দেখুন কত সুন্দর হয়েছে, গাছটা একদম সঠিক গাছ। আর যেগুলো কাটিং এর গাছ সেই গাছগুলো অতটাও ভালো হয় না। তাই যারা দানার গাছ পাচ্ছেন না তারা অবশ্যই কাটিং এর গাছ নিয়ে নেবেন, তবে দানার গাছটাই সব থেকে বেশি ভালো হয়। আর এই গাছের 6-7 রকম কালার হয়। তো আমি এখানে 5 রকম কালারের গাছ নিয়ে এসেছি, তো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এই গাছ হচ্ছে শীতের সময়, মানে এই গাছটা বসানোর সঠিক সময় হলো শীতের সময়। এই গাছ এমনি সারা বছর বসানো যায়, গরম বর্ষা সবসময় বসানো যায় আর সবসময়ই ফুল দিয়ে যায়। তবে শীতের সময় বসালে কি হয়, গাছটা সব থেকে বেশি ফুল পাবেন। আর এই গাছ যখন ফুল দিতে একবার শুরু করবে, টানা কলে আপনারা 3-4 মাস মতো ফুল পেয়ে যাবেন। তবে প্রথম দিকে প্রচুর পরিমাণে ফুল পাবেন, তারপর ধীরে ধীরে ফুলের সংখ্যাটা একটু কমে যাবে। আর যখন ফুল ফোটা শুরু হবে তখন সেফ জল দিয়ে যাবেন, এছাড়া অন্য কোনো কিছু সার দেওয়ার কোনো দরকার নেই। তো চলুন এবার আমি মাটির রেশিওটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো এই গাছটাকে আমি সবার প্রথমে 4 ইঞ্চি টবে বসাবো। আর এই গাছের মাটিটা কিভাবে তৈরি করবেন দেখুন। প্রথমে আমি এখানে 4 ইঞ্চি টবের এক টব ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। তো এরপর আমি এখানে 4 ইঞ্চি টবের 3 টব মাটি নিয়ে নেব। তো আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, আপনাদের হয়তো অনেকের বোঝার অসুবিধা হয়ে যায়, সেই কারণে আমি এখানে আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে একটা মাটি নিয়ে নিলাম। এরপর আমি আরো এখানে দুটো মাটি নিয়ে নেব। এই যে দেখুন দুটো মাটি হলো। এখানে আমি মাটিটা নিয়ে নিয়েছি। তো এরপর যেটা দিতে হবে সেটা হলো সিঙ্গেল সুপার ফসফেট। মাটির মাপ অনুযায়ী সিঙ্গেল সুপার ফসফেটটা দিয়ে দেবো, খুব বেশি দেবো না। তো এই দেখুন এখানে আমি সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিচ্ছি। আর এরপর অল্প সামান্য পরিমাণে হাড়কুচি দিয়ে দিচ্ছি দেখুন। তো এই গাছ খুব হালকা মাটি পছন্দ করে, আপনারা সিম্পল মাটি নিয়ে নেবেন। আর এই মাটিটা আমি যে মাটিটা নিয়েছি একদম শুকনো করে গুঁড়ো করে ঝরঝরে মাটি নিয়েছি। আর এই মাটিটা হালকা দোআঁশ মাটি, মানে একটু বালি বালি মতো ভাব আছে, তো সেই কারণে এই মাটিটা হালকাই আছে। তো যাদের কাছে দোআঁশ মাটি নেই তারা বালি বালি মিশিয়ে নেবেন, নিলেই হয়ে যাবে। আর আপনারা দুমুটো বালি নিয়ে নেবেন এই গাছের মাটিটার জন্য, তাহলে মাটিটা একটু হালকা হয়ে যাবে। আর এই গাছ খুব খাবার পছন্দ করে, রাক্ষসে গাছ বলতে পারেন। তবে বেশি কোনো সার পছন্দ করে না, একমাত্র হাড়কুচিটাই দিলেই যথেষ্ট, আর অন্য কোনো সার দিতে লাগে না। তো দেখুন আমি মাটিটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে যদি বেশি গাছ থেকে থাকে তাহলে আপনারা যে কোনো টবের মাপ অনুযায়ী 3টা মাটি নিয়ে নেবেন আর একটা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। যদি আপনাদের কাছে কম গাছ থাকে তাহলে এরকম 4 ইঞ্চি টবের একটা ভার্মি কম্পোস্ট অথবা আপনারা কিচেন কম্পোস্ট কিংবা পাতা পচা সার অথবা গোবর সারও নিয়ে নেবেন, যে কোনো একটা সার নিয়ে নেবেন। আর যেই টবের মাপ অনুযায়ী আপনারা ভার্মি কম্পোস্ট নেবেন সেই টবের অনুযায়ী আপনারা 3টা মাটি নিয়ে নেবেন। তো এইভাবে আপনারা মাটিটাকে রেডি করে নেবেন। তো এখন আমি এই গাছটিকে 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দেখাবো। তো সবার প্রথমে আমি টবের মধ্যে একটি খোলা কুচি দিয়ে নিয়েছি। এরপর আমি টবের মধ্যে মাটিটা ভরে নিচ্ছি দেখুন। আর এই যে গাছটা দেখছেন আপনি, আমি যেখান থেকে কিনে এনেছি গাছটা সবেই পটিং করে এটা আমাকে দিয়েছে এরকম থামপটে। গাছটার বয়সও বেশি না। তো এরকমই গাছ আপনারা কেনার চেষ্টা করবেন, কিনলে আপনারা গাছটাকে প্রদর্শনী মানের মতো তৈরি করতে পারবেন। আর আমি যেরকম মাটি বলছি এইভাবেই আপনারা তৈরি করবেন, দেখবেন আপনারা প্রদর্শনীতে দিলে আপনারা পুরস্কার জিততে পারবেন। তো দেখুন আমি এখানে একটা গাছ প্রতিস্থাপন করে নিয়েছি। আর এখানে আমি আপনাদেরকে এই গাছগুলো খুলে দেখাচ্ছি। এখানে আমি 5 রকমের গাছ কিনে এনেছি, 5 রকম কালার আছে। এই গাছ হচ্ছে শীতের সব থেকে সেরা ফুল গাছ, আর অনেক দিন পর্যন্ত ফুল দিয়ে যায়, সব থেকে বেশি ফুল দিয়ে যায় বলতে গেলে। একে একে আমি গাছগুলো খুলে নিয়েছি। তো এই গাছগুলো আমি আপনাদেরকে প্রতিস্থাপন করে দেখাচ্ছি। তো তার জন্য এখানে আমি আরো 4 ইঞ্চি টব নিয়ে নিয়েছি, এর মধ্যে মাটি ভরে নিচ্ছি। তো এই 4 ইঞ্চি টবে গাছটা থাকবে টোটাল 20 দিন। তারপর আমরা এই গাছটাকে ফাইনাল রিপোর্টিং করে দেব 10 ইঞ্চিতে। যারা কম্পিটিশনে দেবেন তারা 10 ইঞ্চিতে করবেন, আর যারা এমনি ঘরোয়াভাবে করছেন তারা 8 ইঞ্চিতে গাছটাকে ফাইনাল রিপোর্টিং করতে পারেন, তাতে তেমন কোনো সমস্যা হবে না। তবে যারা কম্পিটিশন করবেন তারা অবশ্যই করে 10 ইঞ্চি টবেই গাছটাকে প্রতিস্থাপন করবেন। তারও কারণ আছে, সে কারণগুলো আমি পরে বলছি। তার আগে আমি টবের মধ্যে মাটিটা ভরে নিই। তো 3টে টবে মাটি ভরে নিয়েছি, এরপর এই টবটার মধ্যেও মাটিটা ভরে নিচ্ছি। তো আমি এখানে 4টে টবে মাটি ভরে নিয়েছি।
এরপর আমি গাছগুলোকে আপনাদেরকে খুলে এখানে প্রতিস্থাপন করে দেখাবো। তো এই গাছগুলো অনেকে এরকম থামপটে কিনে আনার পর কিভাবে খুলতে হয় সেটাও জানে না, অনেক সময় গাছটাই ভেঙে যায়, এরকম হয়ে যায়। তো সেই কারণে কি করতে হবে, এরকম ভাবে টোকা মারতে হবে। এরকম টোকা মারার পর গাছটার মাটিটা টব থেকে অনায়াসে ছেড়ে আসবে। আর যদি দেখছেন যে মাটিটা আসছে না, তখন আপনারা কি করবেন, এই যে নিচে হোলটা আছে এখানে কোনো রকম একটা দেশলাই কাঠি কিংবা ঝাঁটার কাঠি দিয়ে নিচ থেকে একটু চাপ দেবেন, দিলেই গাছটা উপরের দিকে উঠে আসবে। তো এইভাবেই আপনারা তুলবেন, বেশি টানা হ্যাচড়া করবেন না, তাহলে শিকড়গুলো ছেড়ে যাবে, গাছটার ক্ষতিও হয়ে যেতে পারে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে গাছটাকে থামপট থেকে বার করতে হয়। আর এই যে আমি গাছটাকে বসিয়ে নিলাম। তো প্রতিটা গাছ বসানো হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে এই গাছের পরিচর্যা সম্পর্কে বলবো। দেখুন আমি এখানে গাছগুলোকে কিভাবে বসিয়ে দিচ্ছি। খুবই সিম্পল ব্যাপার, খুব সহজ বিষয়। আপনারা যদি চান এইভাবে আপনারা গাছ করতে পারবেন। আপনারা অনেকে আছে যে এরকম 4 ইঞ্চি টবে গাছগুলোকে কিনে আনেন। এরকম গাছ কিনে আনলে কি হয়, গাছটা তো আপনারা সঠিকভাবে শেপ দিতে পারেন না, সঠিক ঝাড় করতে পারেন না। তো সেই কারণেই বলবো যে এরকম থামপটে গাছটা কিনে আনবেন। আর এই যে থামপটে গাছগুলো আমি কিনেছি, এই গাছগুলো আমার কাছ থেকে 10 টাকা করে দাম নিয়েছে, খুব বেশি দামও নেয় না। এরকম আপনারা থামপটেই গাছ কিনে আনবেন। আর অবশ্যই করে দানার গাছটাই কেনার চেষ্টা করবেন, কারণ দানার গাছে খুব ভালো গাছ তৈরি করা যায়। তো দেখুন আমি গাছটা প্রতিস্থাপন করার পর গাছের গোড়ায় জল দিয়ে দিচ্ছি। তো গাছে জল দেওয়া কমপ্লিট। এবার আসছি গাছে কি কি পরিচর্যা করবেন আপনারা। তো এই গাছের পরিচর্যা সম্পর্কে আমি বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটি কেউ কেটে কেটে দেখবেন না। তো এই যে গাছটা আমি আজকে বসিয়েছি, গাছগুলো যথেষ্ট বড় আছে, তবে আমি আজকে আর পিঞ্চিং করব না গাছে। তার কারণ হলো গাছটা আজকে বসিয়েছি, গাছটা একটু দাঁড়িয়ে যাক, তারপর 2-3 দিন পরে আমি এই গাছটাকে পিঞ্চিং করব। আর এই যে পাতাগুলো আছে, এই পাতার গোড়া থেকে আবার নতুন নতুন ডাল বেরোবে, আবার সেই ডালগুলো যখন আমরা পিঞ্চিং করব, তো এইভাবে আরো ডাল বেরোতে বেরোতে গাছটা একদম খুব সুন্দর ঝাড় হবে, খুব সুন্দর শেপও হয়ে যাবে। তো এই গাছটা যখন 10 ইঞ্চি টবে আমরা রিপোর্টিং করব, তখন এই গাছটা অতিরিক্ত ঝাড় হয়ে যাবে আর সব দিকে সূর্যের আলোটা পাওয়া সম্ভব হবে না। তখন আমরা কি করব, গাছটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেব। দুদিন একদিন পর পর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কি হবে, গাছের চারিদিকে ডালগুলো সমানভাবে বেড়ে উঠবে। ফুল সানলাইটে রাখলে কি হবে, ফুল সানলাইটে যখন পাবে গাছের এদিকটায় পাচ্ছে এদিকে পাচ্ছে না, তো সেই কারণে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিলে চারিদিকে ডালগুলো সমানভাবে বেড়ে উঠবে আর গাছের শেপটাও খুব সুন্দর হবে। তো সেই কারণে অবশ্যই করে আপনারা 10 ইঞ্চি টবে বসানোর পর এই গাছগুলোকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। তো এই গাছগুলোকে ছাওয়া জায়গায় রাখার কোনো দরকার নেই। আজকে বসিয়েছি, গাছগুলো এরকমই থাকবে সানলাইটে, একদম কড়া রোদে। তবে আপনারা দেখবেন যে সকালের দিকে গাছটা একটু বেলার দিকে দেখবেন যে গাছটা একটু ঝিমিয়ে গেছে, পাতাগুলো ঝলসে গেছে। তবে এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আবার দেখবেন সন্ধ্যে 7টার দিকে গাছটা আবার সতেজ হয়ে গেছে। তো এরকম 2-3 দিন হতে থাকবে। তারপর গাছটা যখন সেট হয়ে যাবে, তারপর গাছটা একদম ঠিকঠাক হয়ে যাবে, আর তখনই আমি গাছটাতে পিঞ্চিং করে দেব। তো এবার আসছি গাছে আপনারা কি কি পরিচর্যা করবেন, কি কি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন আর কি কি কীটনাশক ব্যবহার করবেন সেগুলোতে বলি। এই গাছে তেমন কোনো পোকামাকড় বা রোগ টোগ লাগে না। গাছটা যখন খুব ঝাড় হয়ে যায় সেই সময় একটু মাকড় লাগে। তো এই গাছে আপনারা কাকাটা দেবেন, আর কাকাটা দেওয়ার কারণ হলো গাছে মাকড় আসে, তো এই মাকড়টা আসার হাত থেকে রেহাই দেয় এই কাকা। তো এই কাকাটা আপনারা ব্যবহার করবেন 1 লিটার জলে 1 ml গুলে গাছের পাতায় প্রত্যেক সপ্তাহে একবার করে ব্যবহার করবেন। আর এটা হচ্ছে কি একদম বিকাল টাইমের দিকে, মানে গোধূলি টাইমের দিকে আপনারা এই কাকাটা স্প্রে করবেন। আর দেবেন হচ্ছে কনফিডর। কনফিডারটাও 1 লিটার জলে 1 ml দেবেন। তো এই কনফিডারটা দিলে কি হয়, গাছের পাতা টান টানে থাকে, সবুজ থাকে, আর কোনো রকম সাদা মাছি আর আসে না। তো সেই কারণে আমরা কনফিডারটা ব্যবহার করব। আর এছাড়াও যদি গাছে কোনো রকম পোকামাকড় লেগে যায়, তেমন কোনো পোকা লাগে না, একমাত্র লেদা পোকা আসলে আসতে পারে। তো সেই কারণে আপনারা লেদা পোকার জন্য কোনো রকম কীটনাশক ব্যবহার করবেন। তো এগুলো হচ্ছে কীটনাশকের নামটা আমি বলে দিচ্ছি, হামলা, টাপগড়, ওস্তাদ, এগুলোর মধ্যে থেকে আপনারা যে কোনো একটা নিয়ে ব্যবহার করতে পারেন, এতে দেখবেন লেদা পোকাটা চলে যাবে। তো এরপর আপনারা গাছে যেটা দেবেন সেটা হলো ফাঙ্গিসাইড। তো এই ফাঙ্গিসাইডের মধ্যে 4 রকমের ফাঙ্গিসাইড আছে, একটা হলো সাব পাউডার, একটা হলো ব্যাভিস্টিন, আর একটা অ্যামিস্টার টপ, আর একটা হলো M45। তো এই 4টে ফাঙ্গিসাইড আমি ব্যবহার করে দেখেছি, এগুলো সব থেকে ভালো কাজ হয়। তবে অ্যামিস্টার টপ এটার দাম বড্ড বেশি, যদি আপনারা এটা ব্যবহার করেন তাহলে এটা 1 ml 1 litre জলে গুলে নিয়ে তারপর গাছের পাতা স্প্রে করবেন। আর আমি হচ্ছে কি বেশিরভাগটা ফাঙ্গিসাইড ব্যবহার করি, ব্যাভিস্টিন আর সাব পাউডারটাই ব্যবহার করি, এগুলোতেও খুব ভালো কাজ হয় আর এগুলোর দামও একটু কম। তো এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, 1 লিটার জলে আপনারা 1 গ্রাম গুলে নিয়ে তারপর গাছের পাতায় স্প্রে করবেন। তো এই দুটোতেও খুব ভালো কাজ হয়, আমি এটাই ব্যবহার করে আসছি এখন, এটা দামও কম, তো আপনারা এটাই ব্যবহার করবেন। তো এই গাছের আমি পরিচর্যা বললাম। এবার আসছি যে গাছটাকে যখন আমরা ফাইনাল টবে রিপোর্টিং করব, 8 ইঞ্চি কিংবা 10 ইঞ্চিতে, 7 ইঞ্চি 6 ইঞ্চিতেও গাছ ভালো হয়। তবে যারা কম্পিটিশনের জন্য তৈরি করবেন তারা অবশ্যই করে 10 ইঞ্চি টবটাই বেছে নেবেন। তো যখন আমরা ফাইনাল রিপোর্টিং করব তখন গাছে আমরা রিং পরিয়ে দেবো, চারিদিকে কাঠি দিয়ে তারপর রিংটা পরিয়ে দেবো। আর এই রিংটা পরালে কি হবে, গাছটা যেহেতু অনেকটা ঝাড় তৈরি হবে, তো ঝাড় হলে রিংটা না পরালে গাছটা চারিদিক দিয়ে হেলে যাবে, গেলে গাছের শেপটাও নষ্ট হয়ে যাবে। দেখবেন যে এই পারে 4টে ফুল, এ পারে 4টে ফুল, গাছটা দেখতে ভালো লাগবে না। তো এত কষ্ট করে যখন গাছটাকে এত সুন্দরভাবে তৈরি করছেন, তারপর যদি রিং না পরিয়ে গাছটা এরকম শেপ নষ্ট হয়ে যায় তাহলে দেখতে ভালো লাগবে না। তাই অবশ্যই করে আপনারা ফাইনাল টবে রিপোর্টিং করার পর রিংটাকে পরিয়ে দেবেন। তো যখন আপনারা ফাইনাল টবে প্রতিস্থাপন করবেন আমি এই যে এখন প্রতিস্থাপন করলাম, এই মাটিটা আমি যেমন ভাবে তৈরি করেছি ঠিক সেম মাটি আমি তৈরি করব। আর এই টবেও আমি যেরকম পরিচর্যা করব, ফাইনাল টবের জন্যও পরিচর্যা সেম হবে। তো এবার আসছি এই গাছের গোড়ায় আপনারা কি কি দেবেন। এতক্ষণ বললাম গাছের পাতায় কি কি দেবেন, এবার আসছি গাছের গোড়ায় কি দেবেন। তো আপনারা গাছে খোল জল দেবেন। তো এই খোলটাকে আপনারা 5 দিন মতো পচিয়ে নেবেন, তারপর সেই খোলটাকে জলের সঙ্গে ভালো করে গুলে নেবেন, পাতলা করে নেবেন। যেহেতু এখন গাছটা প্রথম দিকে, তাই একটু পাতলা করেই এখন দেব। তারপর ধীরে ধীরে গাছটা যখন বাড়বে তখন একটু মোটা করে দেবো খোল জলটা, তবে খুব বেশি ঘন করব না, এরকম পাতলা করেই দেবো। আর এটা সপ্তাহে একবার করেই দিয়ে যাব গাছে। আর দেবো ডিএপি দানা। তো টব অনুযায়ী আমরা সপ্তাহে একবার ডিএপি দানা দেবো। যেহেতু এটা 4 ইঞ্চি টব, তাই আমরা 4টে থেকে 5টা ডিএপি দানা দেবো। এরপর যখন ফাইনাল টবে দেবো, সেটা ফাইনাল টবে যেরকম টব হবে সেরকম অনুযায়ী আমরা ডিএপি দানা দেবো। যদি সেটা 10 ইঞ্চি টব হয় তাহলে 10টা কি 11টা করে ডিএপি দানা দেবো। আর যেটা দিতে হবে, গাছে যখন কুঁড়ি ভরে যাবে সেই সময় আমরা 10-26-26 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় পরিমাণ মতো দিতে হবে। তো এটা দেবো টোটাল দুবার, এর থেকে বেশি দেওয়ার কোনো দরকার নেই। আর যখন গাছে ফুল ফোটা স্টার্ট হয়ে যাবে তখন আর কোনো রকম ডিএপি, খোল জল, কোনো সার ব্যবহার করব না। সেই সময় আমরা ফ্যান নেব, 1 লিটার ফ্যান 4 দিন মতো পচিয়ে নেব। তারপর সেটা 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে খুব পাতলা করে নিয়ে তারপর যেমন গাছের গোড়ায় পরিমাণ মতো জল দিই তেমন পরিমাণেই ফ্যান পচা জলটাকে দিয়ে দেবো। আর এই গাছ খুব বেশি জল পছন্দ করে না, তাই পরিমাণ মতোই দেবেন, এর থেকে বেশি দিলে গাছে বরং ক্ষতিই হয়ে যাবে। তো আমি এই টরেনিয়াম গাছে যেমন পরিচর্যা বললাম তেমন পরিচর্যা আপনারা করে যাবেন, আপনাদের গাছ সেরা সেরা হবে। আর আমি যখন ফাইনাল টবে রিপোর্টিং করব তখনকার আপডেট আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে আমার 5টা গাছ আছে, আমি এখান থেকে দুটো গাছ নিয়ে আমি 8 ইঞ্চিতে করব আর 3টে গাছ আমি 10 ইঞ্চিতে ফাইনাল রিপোর্টিং করব। তো কোন টবে বেশি ভালো গাছটা বড় হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারাই দেখে নেবেন। তো এই সমস্ত আপডেট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইবটা না করে রাখলে কি হবে, আমি ভিডিও ছাড়লে আপনার ফোনে পৌঁছাবে না। তো সেই কারণে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সাবস্ক্রাইব করতে তো আর টাকা পয়সা লাগে না, সাবস্ক্রাইব করে রাখুন, বরং এতে আপনারই লাভ হবে, সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন। তো এই শীতের সিজনে আমি 40 রকম ফুল গাছ তৈরি করছি। তো 40-এর থেকেও বেশি রকম ফুল গাছ হয়ে যেতে পারে। এর মধ্যে আমাদের 8-9 রকম আইটেম করা হয়ে গিয়েছে। তো এরকম 40 রকম গাছের ভিডিও যারা দেখতে আগ্রহী তারা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে ভিডিও বানানোর আগ্রহটা বাড়িয়ে দেয়। তো এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।